বাচ্চা, এখানে ফোন ঘাটার জায়গা নয়, বাইরে যা।
আমি ফোন ঘাঁটি নাই, আমার ফোনেই তো কাজ।
খেপা চুদা, ফোনে কাজ তো আলাদা কোথাও কর গা, এখানে কি বাল ছিঁড়তে এসছিস?
আমাকে কম ভেবো না, আমার কাছে সবকিছু আছে।
বাহ, তোমার কাছে সবকিছু আছে? তাহলে একে একটা বিচি দিয়ে দাও তো।
তুমি কি করে জানলে আমার একটা কম আছে?
আমি সবই জানি, কিন্তু তোমাকে বলি না।
বে বে, যা করবে তাড়াতাড়ি করো।
তোমরা যেই পানু দেখতে চাইবে আমি সেই পানু দেখিয়ে দেবো। বিশ্বের এমন কোনো পানু নাই যে আমার মোবাইলে ডাউনলোড নাই।
মামুনি কত বড় পানুখোর।
এটা তো কম, আমার কাছে সব কিছুর লিঙ্ক আছে।
কেমন চিত্তি ছেলে।
বাদামি কোটওয়ালা, তোমাকে বলছি, তুমি দুদিন আগে হয়ে গিয়েছিলে, ওইটারও লিঙ্ক আছে আমার কাছে।
বোকাচোদাটা জানলো কি করে?
ছি ছি, তুমি ঘরে বসে থাকতে এসব করে বেড়াচ্ছ। আগে জানলে মিশতাম না আমি তোমার সাথে।
কালো কোটওয়ালা, তুমিও বেশি গাঁড় মারাও না, দুদিন আগে ঝোপে শুয়েছিলে, ওইটারও লিঙ্ক আছে আমার কাছে।
নিজের গাঁড়ে গু লেগে আছে আর আমারও গাঁড়ে গুটা দেখছে।
এ তাড়াতাড়ি সার্টিফিকেট দিয়ে এখানে তারা, নাহলে আমাদের সব পোল খুলে দিবে।
হ্যাঁ ঠিক।
বেশি আলোচনা করে লাভ নাই, আমাকে তাড়াতাড়ি Ginish book world রেকর্ডের সার্টিফিকেটটা দিয়ে দাও, না তো তোমাদের লিঙ্ক সবাইকে শেয়ার করে দেবো। সার্টিফিকেট তো পেলাম, একটা কথা বলবো, কিছু টাকা দিলে ভালো হতো।
ই মানে খেপা চুদা নাকি? সার্টিফিকেট তো দিলাম, আবার টাকা কি গাঁড় মারতে দেবো?
ঠিক আছে, দিতে হবে না, গাঁড় মারাও গা, তোমাদের লিঙ্ক সবাইকে শেয়ার করে দেবো।
বেশ, আমার কাছে 50-60 টাকা হবে।
ব্ল্যাকমেল করে সার্টিফিকেট লিখে।
বিশাল হারামি, আমাদেরকে ফাঁসি দিত তোমার।
যাই হলো, আমরা তো বেঁচে গেলাম, লিঙ্ক তো শেয়ার হবে না। Next,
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 next.
আর কেউ নাই, শেষ। আমরা কি এদেরকে ঠিক বাঁচলাম?
ঠিকই বেঁচেছি বুঝলে, এদের মনে হয় খানিক ট্যালেন্ট আছে।
তাহলে বলে দাও সবাইকে।
এত জনের মধ্যে তোমাদের তিনজনকে বাছা হলো।
তোমাদের কারোর মধ্যে যদি আলাদা ইউনিক কোনো ট্যালেন্ট থাকে তাহলে দেখাতে পারো।
আমার আছে।
দেখাও।
এ তো বিড়ি খোরদের মোটিভেশন।
আমিও একটা ট্যালেন্ট দেখাতে চাই। তুই পা দিবি না শুয়োরের বাচ্চা, এখনই উঠে ঘর চলে যাবো। না না, পাতবো না, আমি গান শোনাবো।
বাহ, এবারে মনে হচ্ছে মনটা শান্তি হবে। বেশ, শোনাও।